বীরভূমের দু হাজার একুশ বিধানসভায় যে এগারোটি বিধানসভা ছিল তার মধ্যে একটি বিধানসভায় মাত্র বিজেপি জয়লাভ করে। সেই বিজেপি ক্যান্ডিডেট যিনি ছিলেন, যিনি জয়লাভ করে সকলকে তাক লাগিয়ে দিয়েছিলেন, তিনি সহজপাঠের জীবনকথা সিরিজের আজকের এপিসোডের প্রধান অতিথি মাননীয় অনুপ কুমার সাহা মহাশয়। অনুপদা, স্বাগত।
সবাইকে নমস্কার।
স্বাগত। দাদা, পাঁচ বছর বিধায়ক হিসেবে প্রায় থাকা হয়ে গেল বীরভূমে। পাঁচ বছর আসার পর কোনো মনে হচ্ছে এখনো কোনো কাজ অপূর্ণ রয়ে গেল যেটা করতে পারতেন?
দেখুন, অপূর্ণ তো অবশ্যই।
দু হাজার একুশে আপনি লড়লেন এগারোটা বিধানসভায়, আপনি জিতলেন একমাত্র জেলাতে। কি সমীকরণ ছিল যে সমীকরণে আপনি আপনি জিতলেন, বাকি বিধায়করা হেরে গেলেন আপনাদের বিজেপি?
দেখুন, শেষ পর্যন্ত লড়াই করা আর নিজের হান্ড্রেড পার্সেন্ট দেওয়া, এটা আমি করেছি।
হুম র্যাপিড ফায়ার যদি করি, দুবরাজপুর আপনার কর্মক্ষেত্র বলা চলে, কর্মস্থল, ময়ূরেশ্বর আমার জন্মস্থান, কোনটাকে এগিয়ে রাখবেন?
দেখুন, কর্মস্থল আর জন্মভূমি বিষয় হচ্ছে আমরা সবটাই সমানভাবে দেখি।
আরএসএস না বিজেপি?
দেখুন, আরএসএস না বিজেপি, আরএসএসেরই একটা শাখা হলো বিজেপি।
তিনি বলছেন তিনি মনে প্রাণে আরএসএস করেন এবং সামনে চলেন বিজেপির আদর্শকে লক্ষ্য করে। দুবরাজপুরে থেকে তিনি মডেল বিধানসভা তৈরি করবেন, একটা পিছিয়ে পড়া এলাকাকে কিভাবে উন্নতি করতে হয় তা তিনি তুলে ধরবেন গোটা দেশবাসীর কাছে। সেই লক্ষ্যেই তিনি কাজ করে যাচ্ছেন প্রতিনিয়ত। কম বয়সীদের মধ্যে তিনি এক আশা সঞ্চার করছেন বিজেপির মধ্যে।